ওই যে এখন দেখা যাচ্ছে যে নিজের বাপরে পর্যন্ত জবাই করে মেরে ফেলে। কেন? বিভিন্ন কথা শোনা যায়, একটা অপরাধ নিজে দেয়, আবার পত্রপত্রিকায় লেখে না মেয়ের মধ্যে অন্য সমস্যা ছিল, সমকামিতা না কি কি ছিল, বাপ বাধা দিয়েছে, ব্যাস বাপরেই কুপিয়ে মেরে ফেলেছে। তো বাস্তবতা এটাই, যদি ছোটবেলা থেকে শাসন না করে, বুড়াকালে শাসন করতে গেলে আপনারা শাসন করে দিতে পারে, ওই সমূহ আশঙ্কা আছে। নবী এমনি বলে নাই নামাজের জন্য পিটাবা কয় বছরে, কি জানেন না বাচ্চার বয়স কত হলে পিটাইতে বলছেন? দশ। দশ বছরে বাচ্চার উপর কিন্তু নামাজ ফরজই না। নামাজ ফরজ হবে বালেগ হলে, বালেগ হবে বারো থেকে পনেরোর ভেতরে, যদি কোনো আলামত না থাকে পনেরোতে, আর যদি আলামত আগেই চলে আসে তাহলে বারো তেরো চোদ্দতে হতে পারে। দশ বছরের বাচ্চা তো বালেগই না, কিন্তু ওকে নামাজের জন্য পিটাতে বললেন কেন বোঝেন? শাসন আগ থেকেই করা লাগে। আগ থেকে যদি না করে, ওই পঁচিশ বছরের ধামরা পোলারে যদি মায়ের শুরু করে নামাজের জন্য, নামাজ তো ধরবে না, উল্টা অনেক সময় বাপের সঙ্গে বেয়াদবি করে ফেলতে পারে। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। তো এই অভিভাবকদের নিয়েও তো বয়ান দেওয়া দরকার, বয়ান তো দুই লাইনেই দেওয়া লাগে। ওই যেমন আমরা বাপ মায়ের কি কি হক আছে এটা নিয়ে প্রচুর waz হয় না, প্রচুর waz, এবং হুজুরদেরকে আলাদা করে বলে দেয় হুজুর বাপ মায়ের হক নিয়ে waz করেন। তো সন্তানের কি কি হক আছে এটা নিয়ে কিন্তু waz কম হয় সমাজে, বিশ্বাস হয় না? সন্তানের হক ঠিকভাবে পালন না করার কারণেই আজকের দেশে এত বিপুল পরিমাণ সন্তানরা নষ্ট হচ্ছে। এর দায় একদিকে সন্তানদের আর একদিকে অভিভাবকদের। যেমন সন্তানদের যদি ঠিক বয়সে বিয়ে না দেন, কষ্ট নিয়েন না, অনেকে হয়তো কষ্ট পাবেন, হুজুর আমাদের সন্তানদেরকে আবার খেপায় দিচ্ছেন নাকি? না, সন্তানদের ঠিক বয়সে যদি বিয়ে না দেন, বিয়ের বয়স কত? বিয়ের নির্ধারিত কোনো বয়স নেই। খাবার খাওয়ার যেমন নির্ধারিত টাইম নেই, পেটে ক্ষুধা লাগবে আমি খাবার খাবো, ক্ষুধা সবসময় ঘড়ি ধরে লাগবে না, স্বাভাবিক ব্যাপার। রাত দশটা বাজলে ক্ষুধা লাগবে, আটটা বাজলে ক্ষুধা লাগবে না, না এমন না। ক্ষুধা অনেক সময় এলোমেলো লাগে, মানুষ ভারী খাবার না পেলেও দোকান থেকে হাবিজাবি কিনে খেতে থাকে, এটাই স্বাভাবিক ব্যাপার। ক্ষুধা ঘড়ি ধরে আসে না। তো পেটের ক্ষুধা যেমন ঘড়ি ধরে আসে না, বাকি যে আর একটা ক্ষুধা আছে ওইটাও ক্যালেন্ডার ধরে ধরে আসে না। আঠারো বছর হলে প্রাপ্তবয়স্ক, তার মানে সতেরো বছর এগারো মাস উনত্রিশ দিন হয়েছে, এখনো সে শিশু, নাক টিপলে দুধ বের হবে, তার ভেতরে কোনো চাহিদা নাই, কোনো কামোত্তেজনা নাই, কিচ্ছু নাই, একদম পুরো সাফ। কিন্তু যেই মাত্র রাত বারোটা বাজবে এবং তার আঠারো বছর পুরো হবে, সঙ্গে সঙ্গে সে পরিণত হয়ে গেছে, ভেতরে চাহিদা চলে এসেছে। এগুলো তো হাবামি মার্কা কথাবার্তা, কোনো পাগলও বিশ্বাস করবে না। কোনো মানুষ ষোলো বছরও এতটা শারীরিকভাবে উপযুক্ত হতে পারে, আর একজন হয়তো বিশ বছরও ততটা উপযুক্ত হয় নাই। আল্লাহ সবাইকে একভাবে বানায় নাই, সবার স্ট্রাকচার এক না, সবার ভেতরে চাহিদা এক না। তো বিয়েও সবাই এক বছরও একই বছরে করবে জরুরি না। আল্লাহ রসুল বিয়ে করেছেন তখন তার বয়স ছিল পঁচিশ। এখন কেউ যদি ফতোয়া মারে যে বিয়ে করার সুন্নত বয়স হলো পঁচিশ, এটা একটা গাঁজাখুরি ফতোয়া ছাড়া কিছু হবে না। কারণ আল্লাহ রসুলও কোনো হাদিসে বলেন নাই যে তোমরা পঁচিশ বছরে বিয়ে করো। এইটাই যদি হতো তাহলে নিজের মেয়েদেরকে যে বিয়ে দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে যেমন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে দিলেন, আলী রাদিয়াল্লাহু আনহুর বয়স কত তখন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বয়স কত, সারা জীবন তো তাহলে একই বয়স মেনটেন করে চলতেন, সাহাবীদেরকেও একই পরামর্শ দিতেন। কিন্তু না, নিজের পেটের ক্ষুধা লাগলে যেমন মানুষ খাবারের জন্য পাগল হয়ে যায়, হালাল তরিকায় না পেলে হারাম তরিকায় চলে যায়। পেটে যদি ক্ষুধা লাগে, হালাল খাবার যদি নসিবে না জোটে, মানুষ কিন্তু হারামের দিকে এমনিও চলে যায়। এজন্য দেশে দুর্ভিক্ষ বাড়লে চুরি ডাকাতি বাড়ে, জানেন তো এটা। দেশে যদি অভাব বাড়ে, অভাব, চুরি ডাকাতি কমে না, বাড়ে। কেন? বাংলায় একটা কথা বলে, এদিকে বলে কিনা আমি জানি না, অভাবে, হ্যাঁ সবাই জানেন, অভাবে স্বভাব নষ্ট হয়। এমনও হয়েছে, পত্রিকা একবার এসেছিল, মসজিদে দান বাক্স থেকে চুরি হয়েছে, দান বাক্স, কিন্তু একটা চিঠি রেখে গিয়েছে যে চুরি করেছে। বাচ্চাটা লিখেছে যে আমি কোনো প্রফেশনাল চোর না, আমার মা প্রচন্ড অসুস্থ, তার আর্জেন্ট চিকিৎসার দরকার, অনেকের কাছে ঋণ চেয়েছি, কেউ ঋণ দিতে রাজি না, বাধ্য হয়ে আমাকে এখন কোন জায়গা থেকে চুরি করবো, আমার যেহেতু অভিজ্ঞতা নেই, চুরি করতে গেলে আর রিস্ক আছে, এজন্য আল্লাহর ঘর থেকে আল্লাহর মালে আমি চুরি করলাম, তোমরা মাফ করে দিও, আমি আল্লাহর কাছে মাফ চেয়ে নিব। তো সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, কিন্তু সত্য হলে ব্যাপারটা তো এমনই যে কেউ যখন অভাবে পড়ে, অনেক সময় মানুষ অভ্যাস না থাকলেও বাধ্য হয়, বাধ্য হয় পাপ করার জন্যে। তাহলে হালাল খাবার না পেলে হারামে জড়ায়, তিন দিন ধরে পেটে খাবার নাই, আর আরেকজন সামনে এসে খাবারের লোভ দেখাচ্ছে, একবার বার্গার দেখায়, একবার অন্য কোনো আইটেম দেখায়, একবার কাচ্চি বিরিয়ানি দেখায়, একবার এই দেখায় সেই দেখায়, খেতে দেয় না। কাছে গেলে আবার টান দিয়ে সরিয়ে নেয়, দূরে নিয়ে চলে যায়। কতক্ষণ ধৈর্য থাকবে? এমনি তিন দিন ধরে খাবার নাই, তার মধ্যে ফাইজলামি শুরু করেছে, দেখায় কিন্তু খেতে দেয় না। কি হবে জানেন? এক পর্যায়ে এমন রাগ উঠবে, আরে মাইরা হাড্ডি গুড্ডি ভাঙ্গা তারপর নিয়ে ঠিকই খাবে যে বেটা ফাইজলামি করো, এমনি খাবার নাই, তার মধ্যে এটা করো। তো এখন তো সমাজে এটাই হচ্ছে, বিয়ের বয়স হয়েছে তাও বিয়ে দেবে না, চাহিদায় সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, তাও সমাজ তার বিয়েকে জটিল করে রেখেছে, বিয়ে করতে দেবে না। এর মধ্যে সারাদিন তারা খাবার দেখাবে, পেটের খাবার না অন্য খাবার, তারা সারাদিন থেকে দেখাবে, কিন্তু বলবে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, কিচ্ছু করা যাবে না, খালি দেখবা দেখবা দেখবা, যত ক্ষুধা লাগুক তোমার, তোমার চাহিদা হালাল তরিকায় মেটানোর কোনো পথ থাকবে না। কি হবে জানেন? সমাজে ধর্ষণ বাড়বে। সিম্পল কথা, সমাজে ধর্ষণ বাড়বে। একদিকে নাটক, সিনেমা, সাহিত্য, এমনকি বিজ্ঞাপন থেকে শুরু করে পর্নোগ্রাফি সব ছড়াবে মহামারীর মতো, আর আরেকদিকে বলবে বাপজানরা বিয়া কইরো না, বিয়া দেরিতে করবা, আঠাশ তিরিশ এটা কোনো বয়স হলো বেটা, আগে নিজের পায়ে খাড়া তারপর বিয়া করিস। যদিও নিজের পায়ে খাড়ানোর আগে অন্যের পায়ের উপর শুয়ে পড়ছে, এই খবরটা কারো ভেতরে থাকে না। তো এভাবে দেখায় পিছাতে পিছাতে, আর আরেকদিকে গুনাহ ছড়াতে ছড়াতে এমন ব্যাপক হয়, তখন আর waz দিয়ে ধর্ষণ বন্ধ হয় না। এটা লিখে রাখেন, শুধু waz দিয়ে কখনো সমাজ ঠিক হবে না। ছেলের বিয়ে দরকার, সারাদিন waz করলে ছেলে ঠিক হবে না। প্রতিটা জিনিসের শরীয়ত নির্ধারিত একটা ওষুধ দিয়ে দিয়েছে, সেটা যদি গ্রহণ না করা হয় কোশ্চিনকালেও সমাধান হবে না। এ নারী কমিশনগুলোর মাথায় যে কয় কেজি গোবর আছে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, গোবর বললে আবার নরেন্দ্র মোদী রাগ করতে পারে। তো যাই হোক, কয় কেজি যে মলমূত্র আছে আল্লাহ ভালো জানে। এরা দেখেন না ওই পতিতালয়গুলোর অধিকার নিয়ে কথা বলতে গিয়ে এখন বেশ্যাদেরকে পর্যন্ত শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবি তুলছে। দেখেন নি আপনারা? বেশ্যাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি চায়, মানে বাকিরা যেমন শ্রমিক তারাও হবে শ্রমিক, মানে দিনকে দিন যাতে ট্যাবু ভেঙে যায়, তারাও ব্যাপকভাবে প্রকাশ্যে কাজগুলো করতে পারে, কারণ শ্রমিক তার অধিকার নিয়ে কথা বলবে। এবং তখন তো এটা এমনভাবে ছড়াবে যে ধরেন যারা গার্মেন্টসে চাকরি করে, এক মাস সারা মাস কষ্ট করে কয় টাকা বেতন পায়? পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার। কিন্তু যদি কোনো মেয়ে দেখে এক রাতেই তিরিশ হাজার কামানো যায়, তো কষ্ট করে এত কষ্ট করে পুরো মাস কেন শ্রম দিবে? তখন তো এই কলেজে ভার্সিটিতে পড়া অনেক মেয়ে চিন্তা করবে টিউশনি কইরে এত খাটুনির দরকার নাই, মাসে একদিন বিভিন্ন জায়গায় গেলেই চলবে, ইনকাম উসুল হবে, আর কেউ কিছু বলতে পারবে না। সে শ্রমিক, শ্রমিক নিয়ে কথা বললে শ্রমিক সংগঠনগুলো তার পাশে দাঁড়াবে, তাকে যারা নিয়োগ দিয়েছে তারা তার পক্ষে কথা বলবে, পুরো এক আজীব অবস্থা হবে। অথচ আপনি চিন্তা করেন, দেশে বেশ্যাখানা বাড়লে ধর্ষণ কমবে না বাড়বে? আরে কমবে না বাড়বে? হাজার গুণ বাড়বে। কারণ একজন মানুষ জীবনে একবার পতিতালয়ে গেলেই তার চাহিদা শেষ হয়ে গেছে এমন না রে ভাই, বরঞ্চ একবার যখন হারামের মজা পাবে, হারাম এমন জিনিস একবার যদি মজা পেয়ে যায় তখন হালালে আর তুষ্টি আসে না, আসার কথা না। যারা বদনজরে অভ্যস্ত, কুদৃষ্টিপাতে অভ্যস্ত, এই কথাগুলো আমি আগেই বলেছি অনেকের কষ্টের কারণ হবে, কিন্তু যা বাস্তবতা বলতেই হবে, কিছু করার নেই। কেউ যদি কুদৃষ্টিপাতে অভ্যস্ত হয়, নিজের স্ত্রীর প্রতি তার অন্তরকে পরিপূর্ণ আকৃষ্ট কিছুতেই রাখতে পারবে না। হারামের মজা পেয়ে গেলে হালালের মজা খুব বেশি দিন থাকে না, এটাই স্বাভাবিক ব্যাপার। ওই মানুষ যখন গরিব থাকে গরিবানা হালতে চলতে পারে। দেশে যখন কারেন্ট ছিল না, আপনারা থাকেন নাই দেশে, থেকেছেন, ওই সময় সারাদিনই তো কারেন্ট নাই, আরে কিসের গ্রীষ্মকাল বর্ষাকাল চলছে, আলহামদুলিল্লাহ সবই চলছে, তখন কোনো সমস্যা হয় না। আর এখন পাঁচ মিনিটের জন্য কারেন্ট গেল, আয় রে ফ্যানটা বন্ধ হয়ে গেছে, এই তাড়াতাড়ি বাতাস মার, মানে অবস্থা এমন, এটা না হলে তার প্রেশার বেড়ে গিয়ে হার্টবিট বেড়ে গিয়ে এই হবে সেই হবে। আর যারা এসি রুমে থাকে সবসময় ব্রয়লার মুরগি, এগুলো তো এসির বাইরে আনলে, ওদেরকে এসির বাইরে এনে রাখলেই দুই দিন দেখবেন এমনি অসুস্থ হয়ে গেছে, অল টাইম এসিতে থাকবে, ব্যাস এতেই সন্তুষ্ট আছে। যারা আগে গ্রামে থাকতো এখন শহরে গিয়েছে, এখন তারা পাঁচতলা বাইরে উঠতে বলেন পারবে না, তার লিফটে উঠতে অভ্যস্ত হয়েছে, নিজ হাতে কাপড় ধুইতে পারে না কেন, ওয়াশিং মেশিন অভ্যস্ত হয়েছে, এমনকি থালাবাটিটা ধুইতে পারে না কেন, ডিশওয়াশারে অভ্যস্ত হয়েছে, ঘরের কাজটা ঘর ঝাড়ু দিবে মুছবে না এটাও পারে না কেন, কাজের বুয়াস রাখা শিখে ফেলেছে। তো মানুষ যখন একবার উন্নত জীবন শিখে ফেলে নিচেরটা আর ভালো লাগে না। তো মেকআপ করা সুন্দরীদেরকে দেখে দেখা এদের সঙ্গে টাঙ্কি মারা যদি শিখে যায়, নিজের ঘরের বউ যে সারাদিন পরিশ্রম করে কষ্ট করে নিজের সামনে বিভিন্ন সময় কখনো ঘামছে কখনো বিভিন্ন হালতে আসছে, তার প্রতি তার অন্তরে আকৃষ্টতা থাকবে কিভাবে? এজন্য হালালের মজা ঠিক রাখতে চাইলে হারামের মজা ছাড়া লাগে।
তো এই সমাজ আপনারা দুই দিকে কাটবে, একদিকে ভালো হওয়াকে কঠিন করবে আর একদিকে হারামের দিকে শুধু দাওয়াত দিতেই থাকবে, দিতেই থাকবে। তো বলছিলাম যে আল্লাহ দুইটা আদেশ দিচ্ছেন। এক নম্বর আদেশ হলো ইনসাফের, ন্যায্যতার। ইসলাম সাম্যের ধর্ম এই কথা না বলে এখন থেকে বলবেন ইসলাম ন্যায্যতার ধর্ম, ইনসাফের ধর্ম। সাম্যতা আর ন্যায্যতা এক কথা না রে ভাই, সমতা আর ন্যায্যতা এক কথা না। এই যারা বলে আমরা সমতা চাই, এই কথার অনেক সময় অপপ্রয়োগ হয়। এই সমতার কথা বলেই নারী কমিশন এখন বলছে ছেলেও যা পাবে মেয়েও তা পাবে। কি বলছে না এটা? এখন যুক্তি তো ঠিক আছে, সমতা সমতা সমান সমান, এখানেও সমান ওখানেও সমান, সব জায়গায় সমান। ওদের যুক্তি ফেলবেন কিভাবে? আপনিও তো বলছেন সমতা চাই, ওরাও বলছে সমতা চাই, কিন্তু সমতা চাওয়া এটা একটা টোপ, একটা ধর্মনিরপেক্ষতাবাদের একটা অস্ত্র। ইসলাম আমাদেরকে বলেছে ন্যায্যতা চাই, ন্যায্যতা। যেমন ধরেন দুইটা বাচ্চা আছে, একটার বয়স আঠারো আর একটার বয়স পাঁচ, থাকতে পারে না বাসায়? আঠারো বছরের বাচ্চাটা ধরেন ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বছরের বাচ্চা মাত্র যাতায়াত শুরু করেছে, প্লেতে, কিন্ডার গার্ডেনে, বাচ্চাদের স্কুলে পড়ে। এখন বড় ছেলেটাকে প্রতিদিন হাত খরচ দেন ধরেন একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক একজন সামর্থ্য অনুসারে এক এক রকম দেয়। আর ছোটটারে দেন পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এইটাই বেশি, বা সর্বোচ্চ দিলে পঞ্চাশ টাকাই দিলেন, এর বেশি তো আর ছোট বাচ্চারে তো টাকাই দিতে চায় না, মানুষ কিনে দেয়। তাও ধরলাম দিলে কত, পাঁচ থেকে পঞ্চাশের মধ্যেই তো দিবেন, কিন্তু বড়টাকে ডেইলি হাত খরচ আর দশ গুণ বেশি হয়তো দিচ্ছেন। এখন যদি দুই দিন পর ছোটটা আন্দোলন শুরু করে যে সমতা চাই, সাম্য চাই, আমরা কি রক্ত দিয়েছি বৈষম্য করার জন্য, আমরা সাম্যের বাংলাদেশ চাই, বড়টারে যা দাও আমারেও তা দিতে হবে, অথবা আমারে যা দাও বড়টারে তা দিতে হবে, এই দাবি মানলে কি আসলে ইনসাফ থাকবে? মানলে কি ইনসাফ থাকবে? কেন? কারণ বড়টাকে যদি পাঁচ টাকা দেন ওর রিক্সা ভাড়াও হবে না, ও ঠিকভাবে যেতেও পারবে না, ওর কাজে হবে না। আর ছোটটারে যদি পাঁচশো করে দেন, ও হয়তো মানুষই থাকবে না, অমানুষ হয়ে যাবে, বাচ্চাকালেই হয়তো সে নষ্ট হবে আপনার কারণে, আপনার কারণে। কারণ পয়সা পেলেই হয় না, পয়সা খরচ করার তরিকাও জানা লাগে। এজন্য রাতারাতি যারা কোটিপতি হয় অনেকে নষ্ট হয়ে যায়, কারণ এত টাকা দিয়ে করবে কি, টাকা দেখেই নাই জীবনে, দেখেই নাই জীবনে, কি করবে? এখন গিয়ে মদ খায়, ফেন্সিডিল খায়, বিভিন্ন ক্লাবে যায়, বিভিন্ন আজিব আজিব কাজ করে, টাকা লোড নিতে পারে না। এক লটারি পেয়ে কত এমনও আছে হার্ট ফেল করেছে, লটারিতে কোটি টাকা পেয়ে গেছে, এটা সে নিতে পারছে না। আরে এত টাকা, এত টাকা, মানে খুশিতে বেচারা আনন্দে আত্মহারা হয়ে এক পর্যায়ে হার্ট ফেল করেই মারা গিয়েছে। তো মানুষের একটা বহন ক্ষমতা থাকে, একটা যোগ্যতা থাকে। আল্লাহ রসুলকে আল্লাহ কত কিছু দিয়েছেন, ওই রকম জিনিস যদি কাউকে দেওয়া হয়, সাধারণ কাউকে মারা যাবে, মারা। নবীর উপর একটা ওহী আসতে গেলেও শীতের দিনে পর্যন্ত দেখা যেত নবী ঘেমে যাচ্ছেন, উটের পিঠে বসা, উট লোড নিতে পারছে না, নবীর শরীর এত ভারী হয়ে গেছে উট পর্যন্ত বসে পড়তে বাধ্য হয়েছে। কারণ ওহী, কোরআন এত ভারী, এত ভারী যে এটা উট পর্যন্ত লোড নিতে পারছে না। ওই রকম জিনিস যদি আমাদের উপর দেওয়া হতো, আমাদের কেন? আল্লাহর কোরআন তো বলছে যদি পাহাড়কে, জমিনকে, আসমানকে পর্যন্ত অফার করা হয়েছিল তার রাজি হয় নাই। আর আল্লাহ বলেন যদি পাহাড়কে দিতাম ওই পাহাড়ের অস্তিত্বই থাকতো না, মাটির সাথে মিশে যেত। তো সবাই একরকম লোড নিতে পারে না, পার্থক্য আছে। বাসায় বাচ্চা পাঁচটা থাকলে দেখবেন সবার কিন্তু যোগ্যতা এক না, বহন ক্ষমতা এক না। কেউ বাপ মা বউ বাচ্চা সবার দায়িত্ব নিয়ে বসে আছে, ওর ইনকাম দিয়ে সবাই চালাচ্ছে, আর আরেকজন নিজের বউরে চালাতে গেলেই ইনকাম হয়তো সমানই, তো বউরে চালাতে গেলেই তার খবর হয়ে যাচ্ছে, এমন ভাব করছে যেন তার জীবনটাই বরবাদ হয়ে যাচ্ছে। আল্লাহ সবাইকে একরকম ক্ষমতা দেন নাই। ইসলাম শুধু সাম্যের কথা বলে না, ন্যায্যতার কথা বলে। খুব ভালো করে মনে রাখবেন, ইসলামকে সাম্যের কথা বলে না ন্যায্যতার কথা বলে? ন্যায্য যদি সাম্যে হয় সাম্য, ন্যায্য যদি কম বেশি করলে হয় হ্যাঁ কম বেশি। যেমন আপনি স্টেজে উঠবেন, ভালো কথা, স্টেজে উঠতে চাইলে এখন ধরেন, অথবা নিচ থেকে আপনি এই বরাবর আসতে চাচ্ছেন, এখন দেখেন আরো সহজ উদাহরণ দেই, ধরেন এখানে একটা স্টেডিয়াম আছে, খেলা হবে, অনেক সময় হয় না স্টেডিয়ামে ক্রিকেট ফুটবল খেলা হবে, আপনি গ্যালারির ভেতর ঢুকতে পারেন না, বাহির থেকে দেখবেন উকি দিয়ে। এখন কিভাবে দেখবেন? সাইজে তো নিচু, ওদিকে দেয়াল তো অনেক উঁচু, তো দুইজনের পায়ের নিচে এনে একই সাইজের টুল রাখা হলো, কিন্তু একজন ঠিকই দেখতে পাচ্ছে আর একজন পাচ্ছে না। কেন? কারণ একজন সাইজে ছয় ফিট লম্বা, ওই টুল রাখার কারণে ও উঁচা হয়ে গেছে, ও চোখ দিয়ে দেখতে পাচ্ছে, কিন্তু আরেকজন সাইজে পাঁচ ফিট লম্বা, উচ্চতায় এক ফিট ব্যবধান আছে। এখন টুল একই সাইজের রেখেছে, সমতা আছে, কিন্তু কাজ হচ্ছে না। কেন? কারণ সাইজ তো উপর দিয়া কম, এখন নিচ দিয়া ঠিক করলে কি হবে? আমাদের কাতার কিন্তু কখনো সামনে দিয়া সোজা হয় না, পায়ের সামনের দিক দিয়ে কিন্তু কখনো সোজা হয় না, সম্ভব না। এজন্য আমরা সোজা করি কিভাবে? গোড়ালি ঠিক রেখে, যে পিছনটা ঠিক থাক, কারণ সামনে তো সাইজ সমান না রে ভাই, পেছনে সমতা করলেও সামনে সমতা করা কখনোই সম্ভব না। আর সমতা করতে চাইলে সবার পা কাটতে হবে, আগে সোজা হয়ে কাতারে দাঁড়াবে, এরপর করাত দিয়ে একটা টান দিতে হবে, সবার পা কাটবে, এরপর সাইজ সমান হবে, এছাড়া সম্ভব না। তো সবসময় সমতা দিলেই ন্যায্যতা হয় না, বরং বেশ কম রাখতে হয়। আমি আমার মাদ্রাসায় ধরেন দুইটা শিক্ষক নিয়োগ দিলাম, একজনের দুইটা বা তিনটা স্ত্রী আছে, বাচ্চা মনে করেন পনেরো জন বিশ জন বাচ্চা আছে, বাসায় অসুস্থ মা আছে, বাবা আছে, আরো অনেকের পেছনে খরচ করা লাগে। আর একজন সবেমাত্র পড়াশোনা শেষ করেছে, বিয়ে শাদিও করে নাই, বাসায়ও টাকা পয়সা দেওয়া লাগে নাই, বাপের টাকা বহুত আছে, আবার দেশেও থাকবে না, কয়দিন পর লন্ডন যাবে, বিদেশ যাবে। এখন ওই কয়দিন একটু নাম তো লাগে যে কোনো এক জায়গায় বেকার, পরিচয় তো লজ্জার, ওই শুধু নামটা লাগানোর জন্য প্রতিষ্ঠানে সময় দিচ্ছে। আমি যদি এখন এই যে কয়েকদিনের জন্য এসেছে এই ছেলেটার বেতন ধরলাম পাঁচ হাজার, কোন ওর বেতনও লাগে না, ওর এই পরিমাণ আছে, ও আরো মাদ্রাসারে দিতে পারে, তাও আমি বেতন দিলাম, সম্মানে দিলাম পাঁচ হাজার। এখন যার বউ আছে দুইটা তিনটা চারটা বাচ্চা আছে এক গাদা, আবার ফ্যামিলিতে আরো চাহিদা আছে, ওরও পাঁচ হাজার ধরায় দিয়ে বললাম বেটা সাম্যের বাংলাদেশ, ওরে দিলে তুই নিবি না কেন, ও মানলে তুই মানবি না কেন, ও যেহেতু মেনেছে তোরও মানা লাগবে। ইনসাফ হবে না বেইনসাফি হবে? কারণ এদিকে সমান করলে কি হবে, আয় সমান হলে কি হবে, ব্যয় তো সমান না।
এই বাস্তবতায় নারীবাদীগুলোরে বোঝানো যায় না যে তোমরা পুরুষের সঙ্গে সমতা চাও, তাহলে আয় ব্যয় দুইটাতেই সমতা নাও না, আয়ও সমান হোক ব্যয়ও সমান হোক, ঠিক আছে। সংসারে পনেরো দিনের খরচ দিবে স্বামী, পনেরো দিনের খরচ দিবে বউ। বিয়ে করার সময় স্বামী দিবে অর্ধেক দেনমোহর, বউ দিবে বাকি অর্ধেক দেনমোহর। এরকম আরো যত ক্ষেত্র আছে ফিফটি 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 ফিফটি, ব্যয়ও যেমন বাস আয়ের ক্ষেত্রেও হবে তখন তেমন। তখন বাপ মারা গিয়েছে, ঠিক আছে, তোমারও পঞ্চাশ টাকা, ছেলেরও পঞ্চাশ টাকা, বা আর কোনো সমস্যা থাকবে না। তো ব্যয়ের দায়িত্ব নিবা না, খালি আয়ের ক্ষেত্রে নিজের বাড়াবা বাড়াবা বাড়াবা, এটা তো একটা ভণ্ডামি ছাড়া কিছুই না। কারণ আয় ব্যয় দুইটাই সমান করো না, সমতার দাবি তো এটাই, দুই জায়গায় সমান হোক, কিন্তু ব্যয় নিয়ে কোনো কথা বলতে রাজি না। ইসলাম কিন্তু নারীকে এত সহজ করেছে তার জন্য নিজের ব্যয়ও নিজের করা লাগে না। ইসলামের ফতোয়া এটাই, নারী নিজের খরচও কখনো নিজে করবে না, বরঞ্চ তার পেছনে প্রথমে খরচ করবে তার বাবা। জন্ম দিয়েছ, এবার খরচ করতে থাকো। এরপর করবে, যদি বাবা মারাও যায় তাহলে ভাইয়েরা, অন্যান্য আত্মীয়রা। এরপর বিয়ে হয়ে গেছে, খরচ করার দায়িত্ব কার? স্বামীর। স্বামী যদি মরেও যায় সন্তানের, যদি সন্তান নাও থাকে তাহলে ভাই বেরাদার কারো না কারো কাঁধে। এমনকি কোন নারীর যদি কেউ না থাকে, হতে পারে যে ধরেন নদী ভেঙে গেছে বা অন্য কোনো বিপদে পড়ে সবাই মারা গেছে, কেউ নেই, একটা মেয়ে শুধু আছে, তার নিজের খরচও তার নিজের দায়িত্ব না, এই দায়িত্ব সরকারের। ইসলাম বলে দিয়েছে এই দায়িত্ব সরকারের। সরকারি কোষাগার থেকে ওই নারীর মাসিক খরচ ভাতা হিসাবে তাকে দিতে হবে, এটা ইসলামের ফতোয়া। তো নারীর নিজের খরচও নিজের দেওয়া লাগে না, স্বামীর পেছনে খরচ করা লাগে, বাচ্চার পেছনে খরচ করা লাগে, বাপ মায়ের পেছনে খরচ করা লাগে। ইসলাম কারো উপর খরচ করাকে বাধ্য করে নাই। হ্যাঁ, এখন বাচ্চারা নিজে যদি চায় চকলেট কিনে দিবে, এটা তার ইচ্ছা, কিন্তু ইসলাম বাধ্য করে নাই, তার নিজের খরচও নিজের কাঁধে না, অন্যের কাঁধে। তাহলে নারীর ব্যয় কত? জিরো। বলেন না, নারীর ব্যয় কত? জিরো। কোনো বাধ্যবাধকতা নাই তার ব্যয় করার জন্য। তাহলে যা আয় করবে পুরোটাই লাভ না? আরে বলে না, যা আয় করবে পুরোটাই লাভ না? এ আমাকেই ধরেন, ছোটবেলায় কেউ যদি একশো টাকার নোট দিত, এত খুশি লাগতো, একশো টাকা, এত টাকা দিয়ে করবো কি আমি, বিশাল আনন্দের ব্যাপার। কিন্তু এখন যদি কেউ একশো না এক হাজার টাকাও দেয়, বিশ্বাস করেন ওই ফিলিংসটা কিন্তু আসবে না। কেন? এখন এক হাজার টাকা নোট বড় হয়েছে, কিন্তু ব্যয় যে এখন অনেকগুলো কাঁধে আছে। ওই সময় তো আমার ব্যয়ের চিন্তা নাই, কারণ ব্যয় তো যা চাই বাপরে বলতে দেরি, এনে দিতে দেরি না। আলহামদুলিল্লাহ কোনো চাহিদা আমাদের বাদ রাখতেন না। কিন্তু এখন তো ব্যয়ের ঝামেলা আছে। এখন আয় শুধু দেখে তো হিসাব হয় না, হিসাবে আয়ও দেখতে হয়, ব্যয়ও দেখতে হয়। তো নারী, তুমি যদি মনে করো যে ছেলেকে একশো দিয়েছে, তোমাকে পঞ্চাশ দিয়েছে, ঠকিয়েছে, ঠিক আছে আসো, সব ক্ষেত্রে আমরা সমান হয়ে যাই। সেটা কি? এখন থেকে পুরুষও যেই যেই খাতে খরচ করে তোমাকেও সেই সেই খাতে খরচ করতে হবে। যদি সব জায়গায় ব্যয়ও সমান হতে রাজি থাকো, আসো, আয়ের সমান নিয়ে আমরা ফিকির করি। আর ব্যয়ের দায়িত্ব যদি নিতে না চাও, চুপ করে ভাগো। এইরকম একপাক্ষিক ভণ্ডামি মানতে আমরা রাজি না।
তাহলে আয়াতের অর্থ হলো এটা ইসলাম ন্যায্যতার আদেশ দিচ্ছে, আল্লাহ ন্যায্যতার কথা বলছে, ইনসাফের কথা বলছে। তাহলে আমরা সাম্য চাই না ন্যায্যতা চাই? ন্যায্যতা চাই। ন্যায্যতা যদি সাম্যে হয়, হ্যাঁ সাম্য। ন্যায্যতা যদি কম বেশি করলে হয়, হ্যাঁ কম বেশি। কারণ আমি অনেকগুলো উদাহরণ দিয়েছি, সবসময় সমান করলেই ন্যায্যতা হয় না, বরং কখনো বেশকমও করতে হয়। এই যে মাহফিলগুলোতে বা রাজনৈতিক সভাগুলোতেও দেখবেন সবাই এক পরিমাণ কথা বলে না, কেউ বলে দুই মিনিট, কেউ বলে বিশ মিনিট। কেউ দুই মিনিটের জায়গায় তিন মিনিট বললে পাবলিক রাগ করে, আর কেউ বিশ মিনিটের জায়গায় দশ মিনিট বললে পাবলিক কষ্ট পায়। পার্থক্য আছে নাকি নাই? কেন? কারণ প্রত্যেকের ব্যক্তিত্বের মধ্যে, ইমেজের মধ্যে, অবস্থানের মধ্যে পার্থক্য আছে, থাকার কারণে পাবলিকের চাহিদার মধ্যেও ভিন্নতা আছে। তো ন্যায্যতা জরুরি নিশ্চিত করা। শুধু সমতা করলেই ন্যায্যতা হবে না রে ভাই, বরং ন্যায্যতা ভিন্ন একটা জিনিস। তো এই ন্যায্যতার আদেশ দিয়েছেন কে? আল্লাহ। ন্যায্যতা ফরজ। আর ওয়াল ইহসান মানে হলো, এটা বলে আলোচনা শেষ, অনুগ্রহ। অনুগ্রহ মানে কি? যার যতটুকু প্রাপ্য তাকে এর চাইতেও বেশি দেওয়া। এটাকে ন্যায্যতা বলে না, এটাকে অনুগ্রহ করা বলে। আপনি পাবেন এতটুকু, আপনারে দিলাম এর চাইতে আরো বেশি, তাহলে এইটার নাম হলো অনুগ্রহ। আল্লাহ অনুগ্রহের কথা বললেন দুই নাম্বারে, ন্যায্যতার কথা বললেন এক নাম্বারে। কারণ ন্যায্যতা যার নাই ও জালেম, যে ন্যায্যতা যার ভেতরে নাই ও জালেম। তো অনুগ্রহ যদি থাকে আলহামদুলিল্লাহ, তো নাও যদি করে ও জালেম হবে না, যদি অন্তত ন্যায্যতা দিয়ে দেয়। যেমন বেতন আপনার কত? দশ হাজার টাকা, আপনারা দশ হাজারই দেয়, ন্যায্যতা ঠিক রেখেছে, বেতন দশ হাজার, মাস শেষে এমনি পাঁচশো এক হাজার বা বিভিন্ন হাদিয়া আপনার এমনি দেয়, এমনি যে এটা তোর হিসাবে লাগবে না, যা তুই অনেক কষ্ট করস, তোরে দিলাম, তোর বাচ্চার জন্য দিলাম, বাচ্চার একটু মজা টজা কিনে দিস, এই যে দিল আপনাকে, এটা কিন্তু ন্যায্যতা না, এটা অনুগ্রহ। তো অনুগ্রহ যদি করে আলহামদুলিল্লাহ, কিন্তু ন্যায্যতার নিচে নামা যাবে না। তাহলে আল্লাহ তাআলা আদেশ দিলেন দুইটা, দুই তাফসির আমি কিন্তু করেছি, দুই তাফসিরের আলোকে চারটা শিক্ষা পেয়েছি। এক নম্বর তাফসির ছিল আল্লাহ আদেশ দিয়েছেন দুই জিনিসের, এক নম্বরে বাহিরও যেমন ভেতরও হবে তেমন। দুই নম্বরে আল্লাহ আদেশ দিয়েছেন বাহির হবে যত সুন্দর ভেতরটা হবে এর চাইতেও বেশি সুন্দর। এই ছিল প্রথম তাফসির। দ্বিতীয় তাফসির হলো আল্লাহ আদেশ দিচ্ছেন দুই জিনিসের, এক নম্বরে হলো ন্যায্যতার, ইনসাফের, যার যা প্রাপ্য তাকে তা দেওয়ার। আর দ্বিতীয় আদেশ দিচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন অনুগ্রহের, যার যা প্রাপ্য তাকে এর চাইতে আরো বেশি দাও। যেমন আল্লাহ আমাদেরকে বেশি দেন, আমল করি একটা, আল্লাহ দেন দশটা, আমল করলাম একটা। এজন্য জান্নাতে সর্বনিম্ন সাইজ, সর্বনিম্ন জান্নাত, যার নিচে কোনো জান্নাত হবে না। সবার লাস্টে যে জান্নাতে যাবে, দীর্ঘদিন জাহান্নামে পুড়ে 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 প্রায় কয়লা হবে, এরপর তাকে নিয়ে সঞ্জীবনী নদী, আরবিতে বলে নাহরুল হায়াত, এর ভেতরে ফেলে তাকে আবারও নতুন প্রাণ দেওয়া হবে। এমন ভাবে সে সুন্দর হবে, মনে হবে যেন নতুন ভাবে ওই চারা গাছ যেভাবে নতুন করে গজায় সে গজিয়েছে। এরপর তাকে নিয়ে জান্নাতে ঢুকানো হবে, ওই জান্নাতটাই দুনিয়ার দশটার মতো হবে। তো সর্বনিম্ন জান্নাতি দশ গুণ, এটা কি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ না?
অনুগ্রহ। তো এজন্য আল্লাহ তাআলা বললেন ন্যায্যতাই করবা, এর নিচে নামবা না, এর নিচে নামলে তুমি জালেম, কিন্তু আরো ভালো হবে যদি তুমি অনুগ্রহ করতে পারো। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সব ক্ষেত্রে এই যে কথাগুলো আলোচনা হলো এগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুন। জীবনের প্রতিটা ক্ষেত্রে ইনসাফ এবং এহসানকে আঁকড়ে থাকার তৌফিক দান করুন। আমিন।